গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতন আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে খালাতো ভাই এবং খালাতো ভাইয়ের বউয়ের একসঙ্গে গায়ে হলুদ করা হচ্ছে। তো সেখানেই যাচ্ছি গায়ে হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। বিকেলবেলা দোকানের স্টাফদের রান্নাবান্না শেষ করে সব কিছু গুছিয়ে দেন হচ্ছে বিয়ে বাড়িতে আসছি। খালাতো ভাইয়ের সঙ্গে আমার ফুফাতো বোনের বিয়ে হয়েছে। ফুফাতো বোন থাকে গ্রামে আর খালাতো ভাই থাকে আমাদের বাড়িতে আর কি। আমরা সবাই একসাথেই থাকি। তো দুইজনকে যেহেতু আলাদা আলাদা হলুদ দেওয়া হয়েছে, খালার অনেক শখ ছিল দুই হাজব্যান্ড ওয়াইফকে একসঙ্গে বসিয়ে সবাই মিলে হলুদ দেবে এবং আনন্দ করবে। বিয়ে তো হয়ে গিয়েছে গত শুক্রবারে, তো আজকে বৃহস্পতিবারে এক সপ্তাহ পর হচ্ছে বৌভাত এবং হলুদের অনুষ্ঠান করা হচ্ছে। তো হলুদের জন্য স্টেজ সাজানো হচ্ছে। আমি যেহেতু বিকেলে এসেছি, ভাবলাম যে সব কিছু শেষ করে অনুষ্ঠানের আগ মুহূর্তে আর কি বিয়ে বাড়িতে বা হলুদে অ্যাটেন্ড করব। তো এখানে স্টেজ কিছুটা সাজানো হচ্ছে, আরও কিছুটা বাকি আছে, সেগুলোও সাজিয়ে ফেলবে। ছোট ভাবির কাছে আমরা সব বোনেরা একটা আবদার করেছিলাম, ভাবির হাতের খুবই মজাদার মাছের পাতুরি খাবো। তো ভাবি আজকে মাছের পাতুরি বানাচ্ছে। আমরা সব বোনেরা আজকে একসাথে হয়েছি। আম্মা বারবার কল দিচ্ছিল কখন আসবা কখন আসবা, গরম গরম পাতুরি তখনই বানাবে। তো অবশেষে আমরা আসলাম। এখন হচ্ছে মাছের পাতুরি দিয়ে গরম গরম ভাত খাবো। আজকে বাসায় অনেক বেশি কাজ করেছি। আজকে যেহেতু বিয়ে বাড়িতে আসবো সেই জন্য রান্না বান্না করেছি তাড়াহুড়া করে। ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে এখন হচ্ছে বাসায় আসলাম।
ইয়ালিনা বুড়ি, এগুলো হচ্ছে আমাদের খুদে সদস্য। মেহেরিমা একটা হাই দাও। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আশফাক, সালাম দাও, সালাম দাও। মেনু বাড়ি সুন্দর লাগতাছে।
সালাম দিছে, আবার সালাম দাও এলিনা, সালাম দাও, সালাম
দিতে কইতাছে। সোনা পাখি, ময়না পাখি, ময়না পাখি।
এই
হাই।
আম্মা আর আব্বু বলছিল এখন আমার বাসাটা একদমই পরিপূর্ণ, সবাই এসেছি বিয়ে বাড়িতে, সব বোনেরা এসেছি, ভাইয়াও আসবে একটু পরে। বাচ্চারা সবাই একসাথে অনেক বেশি আনন্দ করছে। বাচ্চাদের আলাদা পাঞ্জাবি ছিল, মানে ছেলেদের আলাদা পাঞ্জাবি, মেয়েদের আলাদা শাড়ি। তো ছেলেদের যেই পাঞ্জাবিগুলো ছিল সবাইকে সেগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। আমি আমার ছোট ছেলেকে পরিয়ে দিচ্ছি, বড় দুই ছেলে অলরেডি পাঞ্জাবি পরে ফেলেছে। তো আমার ছেলে মেহেদি দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন বউকে এখানে সুবর্ণা সাজিয়ে দিচ্ছে, হলুদের লুকে ওকে সাজানো হচ্ছে। ওর চোখগুলো কমপ্লিট করা হয়েছে, ফেসে যত আটা ময়দা দেওয়ার দরকার সবগুলো দিবে। আর আজকে ও হচ্ছে লেহেঙ্গা পরবে। গত হলুদে তো ও শাড়ি পরেছিল বরের বাড়ি থেকে দেওয়া, আজকে আমাদের বাড়ি থেকে দেওয়া লেহেঙ্গা পরবে ও। তো এখানে আমি মেহেদি দিচ্ছি, আমার তো মেহেদি দেখলেই হাতে দিতে ইচ্ছে করে, আমি মেহেদি লাভার বলা যায়। আমার কেন জানি মেহেদি এত বেশি ভালো লাগে বলার মতন না। বিয়ে বাড়ি মানেই আনন্দ, বিয়ে বাড়ি মানেই কাজ। তো ছোট ভাবি এখানে ফলের ডালাগুলো সাজিয়ে নিচ্ছে, ফল দিয়ে ফুলের ডালা, বিভিন্ন ডিজাইনের আর কি ডালাগুলো সাজিয়েছে। মাশাআল্লাহ, আমার ছোট ভাবি এই কাজগুলো অনেক সুন্দর করে করতে পারে। এই কাজ বলতে না, আমার ছোট ভাবির মাশাআল্লাহ অনেক গুণই আছে। আল্লাহ তাআলা সবাইকে সব গুণ দেন না, যেমন আমি এই কাজগুলো একদমই করতে পারি না। আমার তো মাথায় কোনো আইডিয়াই নেই যে এই কাজগুলো কিভাবে করতে হয়, কিন্তু আমার ছোট ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছে। ডালাগুলো সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ছোট ভাবির জন্যও দোয়া রাখবেন, ছোট ভাবিও কিন্তু অসুস্থ মানুষ, অসুস্থ শরীর নিয়ে এই ডালাগুলো উনি সাজিয়েছে একা হাতে। তো বউকে সাজানো শেষ, বউর ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাইয়ের বউ এবং আমার ফুফাতো বোন দুইটাই আমার। তো কেমন লাগছে আমার ভাইয়ের বউকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। ওকে এখন নিয়ে যাওয়া হবে, তার আগে দুই হাজব্যান্ড ওয়াইফকে একসাথে বসিয়ে ছবি এবং ভিডিও করে নিচ্ছি। তারপর আর সুযোগ হবে না, স্টেজে উঠে গেলে দেখা যাবে হলুদে আর কি গাল টাল ভরে ফেলবে, তখন আর এত সুন্দর দেখা যাবে না। আমার ভাইটা এত বেশি লাজুক বলার মতন না, ওর সামনে যদি ক্যামেরা অন করি ও একদম লজ্জায় লাল টুকটুকে হয়ে যায়। বউও এত লজ্জা পায় না, ও যতটা লজ্জা পায়। তো দুইজনকে এখন দুপাট্টা করে নিচে নিয়ে যাচ্ছি, মানে স্টেজে নিয়ে যাচ্ছি। এখানে সবাই আছে, কিছু হচ্ছে কনের ননদের বান্ধবী, কিছু হচ্ছে আমাদের বোন, মানে সবাই মিলে টিলে আর কি স্টেজে নেওয়া হচ্ছে। বিচ্ছু বাহিনী যারা আছে তারা সব হচ্ছে ডালাগুলো নিয়ে যাচ্ছে। এই তো স্টেজে উঠানো হয়ে গেছে। আর ওকে দেখেন কত বেশি লজ্জা পাচ্ছে, সবার সামনে ও আরো বেশি লজ্জা পাচ্ছে। তো এক এক করে এখন ডালাগুলো টেবিলে রাখা হচ্ছে।
শীতের
শীতের মধ্যে বিয়ে দেওয়ার একটা ধুম পড়ে যায়, ছেলে মেয়ের বিয়ে শাদী হওয়ার একটা সিজন চলে। তো এই শীতের মধ্যে আমাদের অনেকগুলো বিয়ের দাওয়াত পড়েছে, জানি না কতগুলো বিয়েতে অ্যাটেন্ড করতে পারি। ইনশাল্লাহ যে বিয়েতে আমাদের যাওয়া হবে আপনাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করব।
ইনশাল্লাহ
তো এখানে ফার্স্টে আয়াত ভাইয়াকে হলুদ দিয়ে নিচ্ছে। আয়াত হচ্ছে আমার ছোট বোন, তো ভাইয়াকে ও হলুদ দিল। এখন হচ্ছে আমার বোনের মেয়ে হলুদ দিয়েছে, জন্য আমরা আবারও বিয়ের আনন্দ করতে পারছি, হলুদের আনন্দ করতে পারছি।
যার জন্য
উনি হচ্ছে সেই ব্যক্তি, আমার খালা। খালা হচ্ছে এখন ছেলে এবং মানে ছেলের বউকে হলুদ দিল, এখন হচ্ছে খালু হলুদ দিচ্ছে। বিয়ে তো এক সপ্তাহ আগেই শেষ হয়ে গেছে, মেয়ে আমরা নিয়ে আসছি বাড়িতে। তো আমাদের আর আড়াইলা যেটা বলা হয় আর কি আমাদের গ্রামে, সেটা আর করানো হয়নি। বৌভাতের পর একেবারে ওকে করানো হবে। তো এখন হচ্ছে আমার ফুপু হলুদ দিত। ফুপু আবার মাশাআল্লাহ সবার সঙ্গে অনেক বেশি দুষ্টামি করছে মেয়ে এবং ছেলের সঙ্গে। আসলে এই ভিডিওগুলো এখন এডিট করতে এসে না অনেক বেশি ভালো লাগছে, মিস করছি সেই সময়গুলোকে। তো এখন হচ্ছে আমার আব্বু হলুদ দিচ্ছে। আমার আব্বু দেওয়ার পর এখন হচ্ছে তানজিম দিচ্ছে, মানে এটাও আমার বাবাই হয়, আমার বড় বাবা। আমার বড় বাবা যেহেতু বংশের প্রথম আর কি নাতি, সেই ক্ষেত্রে কিন্তু ও আদরটাও পায় অনেক বেশি বেশি। তো ফুপু হচ্ছে ওর সঙ্গে একটু দুষ্টুমি করবে, তো ওদের দুষ্টুমি আমি দেখছিলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি। এখন এই ভিডিওগুলো এডিট করতে গিয়ে, ভয়েস ওভার করতে গিয়ে যে আমি কি পরিমাণের হাসছিলাম বলার মতন না। তো দুইজন মিলে এখন আনন্দ করছে, আর আমার মেঝো ছেলে তো ওদের মতো ওরা ব্যস্ত। আসলে এই আনন্দগুলো বাচ্চাদেরই বেশিরভাগ এনজয় করা হয়, আমরা বড়রা দেখা যায় ব্যস্ত থাকি কাজের মধ্যে। আমি হচ্ছে এখন ভিডিও ক্যামেরা নিয়ে ব্যস্ত। তো গত হলুদে তো আমি সাজুগুজু করতে পারিনি, এবার কিন্তু আমি খুব সুন্দর করে সেজেছি একদম মনের মতো করে। এবার ভিডিও করেছি, সেজেছিও, সব কিছুই করতে পেরেছি। তো এখন হচ্ছে আমার বড় ভাবি হলুদ দিচ্ছে। দেবর ভাবির দুষ্টামি দেখে নতুন বউ আমরা সবাই হাসাহাসি করছিলাম। এই ভিডিওগুলো আসলে কি বলবো, এত বেশি ভালো লাগছে। আমি চাচ্ছিলাম এত সুন্দর একটা ভিডিওতে সুন্দর করে ভয়েস দিতে, কিন্তু আমার গলাটা একদমই ভাঙা। ভিডিও অনেকদিন যাবৎ দেওয়া হচ্ছে না, সবাই শুধু বারবার বলছে কবে এই হলুদের ব্লগ দিব, কবে হলুদের ব্লগ দিব।
সবাই তো একদম আমাকে পাগল করে দিয়েছে। তো ফাইনালি আমি আমার অসুস্থ শরীর নিয়ে এবং ফাটা গলা নিয়ে ভয়েসটা শেয়ার করছি এবং ভিডিওটা শেয়ার করছি। আমার নিজেদের মানুষগুলো এই ভিডিওটা অনেক সুন্দর করে দেখবে, অনেক বেশি এনজয় করবে, কিন্তু যারা আমার ভিউয়ার্সরা আছেন তারা এই ভিডিওটা হয়তো ভালো নাও লাগতে পারে। হলুদ দেওয়ার পর্ব শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আজকে বিরিয়ানি রান্না করা হয়েছে, তো এখন সবাইকে বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। নতুন বউ জামাইকে সুবর্ণা বিরিয়ানি খাইয়ে দিচ্ছে, আর ওর জন্য নতুন বউ জামাই দোয়া করছে যে তোমার বিয়েটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওদের কাণ্ড দেখে আমি অনেক বেশি হাসছিলাম। তো এখন হচ্ছে ওদের খাওয়ানোর পর পানি লাগবে, ওদেরকে একটু পানি দিলাম, আমি নিজেও খেলাম। আমি তো সবাইকে ভিডিও করছি, ঘুরে ঘুরে সবাইকে রাখার চেষ্টা করছি। তো এখন আমার ছেলে আমাকে খাইয়ে দিবে। আমার ছেলে কিন্তু বুঝেছে যে আম্মু বিরিয়ানি পছন্দ করে, আম্মুর অনেক বেশি ক্ষুধা পেয়েছে, তো আমার ছেলে আমাকে একটু খাইয়ে দিল। এখন হচ্ছে আমার ভাইয়ের বড় ছেলে, ওর নাম শরণ, বড় ভাইয়ের ছেলে, তো ও আমাকে খাইয়ে দিচ্ছে, এটাও আমার বড় ভাইয়ের ছেলে। তো সব ছেলেরা মিলে মাকে খাইয়ে দিচ্ছে এক লোকমা এক লোকমা করে।
ছেলে মেয়ে লই কেমনি ব্যস্ত আছে? হ্যাঁ,
হ্যাঁ, আমি ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত। এই যে আমার ছেলে মেয়ে, দুইটা ছেলে দুইটা মেয়ে অলরেডি আমার কাছে আছে।
আজকের জন্য আমার ছেলেদের মেহেরুর কাছে ট্রান্সফার করছি, ওদের কাছেই থাকবে।
হাই,
তোমরা হলুদে কেমন এনজয় করছো?
অনেক ভালো।
হ্যাপি?
ইয়েস।
খাওয়া দাওয়া শেষ করে ফুল এনার্জি নিয়ে এখন নাচানাচি করা হচ্ছে। হলুদের মেইন মজাই হচ্ছে এই নাচানাচিটা। নাচার জন্যই হলুদের প্রোগ্রামটা এত বেশি সুন্দর করে করা হয়, আর এই প্রোগ্রামটা কিন্তু অনেক বেশি স্মৃতিময় হয়ে থাকে। এটা মেমোরিটা আসলেই বলার মতন না, এত বেশি ভালো লাগা কাজ করে। আগের দিন তো দেখতাম বিয়ের দিনই সবাই অনেক বেশি মজা করতো, আর এখন হচ্ছে উল্টোটা, এখন হলুদের দিনই বেশি মজা করা হয়। যত কেনাকাটা, যত আনন্দ আছে সব কিছুই কিন্তু হলুদের জন্য করা হয়। মানে বিয়ের মধ্যে হলুদের প্রোগ্রামটাই মেইন থাকে। তো একের পর এক কিন্তু সবাই নাচানাচি করছে, আমি ভিডিও করছি এবং দেখছি। তো মেয়েরা এত সুন্দর করে নাচানাচি করতে পারে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ছেলেরাও কিন্তু আশেপাশে ঘুরঘুর করছে, নাচানাচি করছে, লাফালাফি করছে। একটা সময় গিয়েছে যে সময়টাতে হলুদে নাচার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকতাম, কি পরবো না পরবো, কিভাবে সাজবো, সেই সব বিষয় নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকতাম, খুশি থাকতাম।
এখন আর এই বিষয়টা কাজ করে না। এখন হচ্ছে বাচ্চাদের কি পরাবো, ওদের কোন জিনিসটা পরালে সবচেয়ে বেশি সুন্দর লাগবে সেই চিন্তায় আর কি থাকে। তো এক এক সময় মানুষ এক এক রকমের হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, যত দিন যায় তত চেঞ্জ হয়। আনন্দ ফুর্তির মাঝখান দিয়ে আজকের মতো আমাদের হলুদের প্রোগ্রাম শেষ হলো। আগামীকাল হচ্ছে বৌভাত করা হবে। বৌভাতের অনুষ্ঠানের জন্য মুরগি যা প্রিপারেশন করার আর কি এগুলো করে নিচ্ছে। আমি আজকে বাসায় চলে যাব, আজকে বাবার বাসায় থাকবো না। আমি আসলে বাবার বাসায় একদমই থাকা হয় না। বিয়ের গেট এবং বাড়ি পুরোটা লাইটিং করা হয়েছে। এখন বাসায় চলে যাচ্ছি, ভাইয়া আমাকে বাসায় দিয়ে আসবে। বাচ্চাদেরও আজকে নিয়ে চলে যাব, আগামীকাল আবার বাচ্চাদের নিয়ে আসবো। আজকে বিদায় নিচ্ছি, আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।